জুলহাস নিশ্চয় আছে এখানে, এবং মঞ্চ উপবিষ্ট রীতা আপা, সালাম আলাইকুম। এটা একটা প্রতীকী অনুষ্ঠান, একটা সিম্বলিক রিপ্রেজেন্টেশন যে আমাদের নেতা বিএনপির মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান মেধার মূল্যায়নে তিনি কতটা সক্রিয় ভূমিকা রাখেন এবং ভবিষ্যতে রাখবেন, সেটার একটা প্রতীকী অনুষ্ঠান, কর্মসূচি এবং পদক্ষেপ হচ্ছে এটা। জুলহাসরা মেধার বিকাশ ঘটানোর সুযোগ আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে তেমন পায়নি, পায় না, কিন্তু জুলহাসরা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। গ্রামাঞ্চলে তৃণমূল পর্যায়ে অনেক মেধাবী সন্তানরা আছেন যারা সুযোগের অভাবে নিজেদেরকে বিকশিত করতে পারেন না, রাষ্ট্রের জন্য সম্পদ হতে পারেন না, যারা অবহেলায় অসময়ে ঝরে যায়। আমরা সবাইকে আহ্বান করছি, সমগ্র জাতির মধ্যে এই বার্তাটা আপনারা ছড়িয়ে দিবেন। যেখানেই আপনারা মেধাবী সন্তানদের খুঁজে পাবেন যারা রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বঞ্চিত অথবা সমাজের সুযোগ সুবিধা বঞ্চিত, সুযোগ পেলে তারা তাদের মেধার বিকাশের মধ্য দিয়ে সমগ্র জাতির সম্পদে পরিণত হতে পারেন, সেরকম মেধাবীদেরকে আপনারা খুঁজে বের করবেন। আমাদের নেতা জনাব তারেক রহমান আরও একটি সংগঠনের মধ্য দিয়ে এবং বিএনপির ব্যানারেও সমগ্র দেশে মানবিক সাহায্য, পড়াশোনার জন্য মেধাবীদের সাহায্য, যারা অর্থাভাবে উচ্চশিক্ষা করতে পারছেন না তাদের দায়িত্বভার সহ অনেক অসহায় পরিবারের যারা বিভিন্নভাবে দুর্ঘটনার শিকার হয়ে মানবতার জীবনযাপন করছে, সেরকম অনেক পরিবারের দায়িত্ব নিয়েছে।
আমাদের এই পদক্ষেপটি, ওনার এই পদক্ষেপটি সারা বাংলাদেশের মানুষের কাছে একটি বার্তা পৌঁছে দেয় যে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় থাকুক বা না থাকুক, বিএনপি এবং তার সর্বোচ্চ নেতৃবৃন্দ এবং সকল পর্যায়ের নেতৃবৃন্দ মানবতার সেবায়, মানুষের কল্যাণে, দেশের কল্যাণে এবং মেধার বিকাশে বিশেষত সক্রিয় ভূমিকা পালন করবে। সেটা আমাদের সাধ্য এবং সামর্থ্যের মধ্যে। তা আমরা সমাজের যারা বিত্তবান, যারা বিভিন্ন সামাজিক এবং মানবিক সংগঠনের সাথে জড়িত আছেন অথবা নাই, সবাইকে আমরা আহ্বান করব যার যার জায়গা থেকে দেশের সম্পদ হিসেবে মেধাবী সন্তানদেরকে আপনারা সহযোগিতা করুন, তাদের পথ চলাকে আপনারা সহজ করুন এবং বাংলাদেশের জন্য তাদেরকে সম্পদে পরিণত করুন। একটি জাতি তখনই এগিয়ে যায় যখন সেই দেশের ব্যক্তিত্বদের, যারা দেশের জন্য অবদান রেখেছেন, তাদেরকে সম্মান করে, সেই দেশের গুণীজনদের কদর করে, সেই কদর ভবিষ্যতে গুণীজনদের জন্ম দেয়। যে দেশে গুণীজনদের সম্মান থাকে না, সেই দেশে গুণীজন জন্মায় না। যে দেশে মেধার বিকাশের জন্য আমরা সুযোগ সৃষ্টি করব, সেই দেশে অবশ্যই মেধাবীরা রাষ্ট্রীয় সম্পদ পেয়ে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাবে। একটি শক্তিশালী মেধাসম্পন্ন রাষ্ট্র পৃথিবীতে সম্মানের সাথে দাঁড়িয়ে থাকে। আমরা খুব বেশি চেষ্টা করব লাইব্রেরি বিস্তারের মাধ্যমে, মেধার উন্নয়নের মাধ্যমে এই জাতিকে একটি মেধাবীদের রাষ্ট্রে পরিণত করার। যখন রাষ্ট্র মেধাবীদের দ্বারা পরিচালিত হবে, সেই রাষ্ট্র কখনো ভুল পথে পরিচালিত হবে না। তা আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা অতীতেও এই জাতীয় অনুষ্ঠানগুলো সারা জাতির মধ্যে প্রচার করেছেন খুব গুরুত্বের সাথে। আশা করি এই উদ্যোগকেও আপনারা যথেষ্ট প্রচার দিবেন, যাতে আরও জুলহাসরা যারা গ্রাম পর্যায়ে বিভিন্ন তৃণমূলে লোকচক্ষুর অন্তরালে আছে, তাদেরকে আপনারা খুঁজে বের করুন। ইনশাআল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় তাদের পাশে থাকবো। আমরা রাষ্ট্র ক্ষমতায় থাকি বা না থাকি, সকল সময়ে। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।
এখন জুলহাসের হাতে আমাদের প্রধান অতিথি ওর ওই প্লেনকে একটু মডিফাই করার জন্য একটু ইঞ্জিন কেনার আর্থিক অনুদান তুলে দেবেন। আমি জুলহাসকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, জুলহাস কোন পর্যন্ত পড়াশোনা? আরো পড়তে চাইলে?
10 বছর আগে পড়ালেখা।